এইখানটাতে তাকাবো তো।
এইখানটা
মিতার উপর যা, মিতা টার্ন। রিংটা দাও তো।
Hello friends, welcome back to my channel mixing Bangali. Mixing বাঙালির নতুন একটি ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি mon dite chai shooting য়ে। আজকে হবে নাইট, তাই দুটোই কল টাইম ছিল। চলে এসে একদম রেডি হয়ে গেছি। তোমাদেরকে আমি ফুল লুকটা শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক কিছু ধামাকাদার হতে চলেছে, তোমরা কিছু কিন্তু মিস করো না। তো চলো দেখতে থাকো।
আগেন মিতার উপর যা, মিতা টার্ন।
সুজয়কে সম্পূর্ণ সুস্থ করার দায়িত্ব আমার।
Keep coming. পাকগুলো ছোট হয়ে যাচ্ছে, এপাশ ওপাশ হয়ে যাচ্ছে, কাছাকাছি থাকতে হবে।
এই যে এমনি করেছিলাম।
তুলোটা দে, অল্প খই দিয়ে দেখি।
লজ্জা পাচ্ছে এখান থেকে। ঠাম্মি বলছে, বাবা দুদিকে কি সুন্দরী না লাগছে। এইদিকে দেখো আমার ছেলেকে পাঞ্জাবি পরে কত সুন্দর দেখাচ্ছে। দিদির ওদিক দিয়ে বলছে, আমরা তিথি সম্রাট ফ্যাশন হাউসের মডেল এই ঠাম্মি। কোথায় শুভদৃষ্টি হবে তো এবার। আমি বলছি, আরে কেউ তো কাউকে দেখছে না, কি হচ্ছে? সুদীপ ডায়লগটা বললো, বলে দাও তো একবার। আমার দাদা কিন্তু
তাদের ছাদে যখন ওঠে তারা,
Left balance.
আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কুসুম ফুটে ওঠে।
আমার মনে কদম ফুটে ওঠে।
কদম।
আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের সেই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের সেই নদীর নামটি অঞ্জনা।
আস্তে করে পাতাটা সরাও। Reaction hold. Reaction. Look line wide.
Reaction and final reaction. Cut.
দেখছে না।
সুদীপ আমার হাতের এখান থেকে দেখলে বললো, আরে আমার দাদা কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে রয়েছে। এই তিতির ওখান থেকে বলছে না এবার কবিতা আবৃত্তি করতে হবে। এই সুজয় এখান থেকে কবিতা আবৃত্তি শুরু করলো। এই কবিতা আবৃত্তি চলছে চলছে চলছে, একটু একটু ঠিক করে দাও, চলছে। বাহ কি সুন্দর কবিতা আবৃত্তি করলো দেখলে সুজয়।
তো দেখছো এখন বাজে 11:30, এখন আমাদের ডিনার ব্রেক দিয়েছে, লাঞ্চ ব্রেক হয় অন্যদিন। এটা তো আমার ফার্স্ট টাইম, বেশ দারুণই লাগছে। এমনিতেও তো রাতেই ঘুমাই। এই তো কি ডিনার দিয়ে গেছি দেখাচ্ছি, দাঁড়াও। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। এই যে কি দিয়ে গেছে, আমি তো ভাত খাই ওই জন্য ভাত দিয়ে গেছে, ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি, মাছ, ডাল, পেঁয়াজ। আমি রুটি খাই না, রুটি জিজ্ঞেস। তো ঝটপট ডিনার করে নিই, এখন অনেক ক্লোজ বাকি, তারপরে হয়তো প্যাক আপ হবে, 3টে 3:30 বাজবে ভোর। তো এখন ডিনার করে নিই। পুরো ফ্লোরটা দারুণ লাগছে।
কি টাইম লাগবে তাহলে ক্লোজ নি সময় দাঁড়াতো সব দাঁড়াতো ক্লোজ নি।
গ্লিসারিনটা দাও তো।
এইখানটাতে তাকাবো তো,
তুমি একটা অ্যাঙ্গেল ভিডিও
তোমাকে এগোতে হবে একটু তেরছা করে, আমি এগোতে পারবো না।
না না, তোমায় এগোতে বলছি না, আমি অ্যাঙ্গেলটা বুঝতে পেরেছি, দিয়ে ঢুকে যাচ্ছে।
গ্লিসারিনটা, গ্লিসারিন।
না, সেটাও।
অ্যাকশন। হাতটা নামিয়ে নাও দিদি, অনামিকা দি। কাট ইট। ওকে, অনামিকা দি ক্লোজ আপ। এই আসিফ এটা দিলে এই দেখলে দলিল তুলে দিল, লক্ষ্মী লাগছে সব দেখে। মিতা, আমি এই দায়িত্ব পালনের কোনো খামতি রাখবো না।
মা, আমি এই তো পালংয়ে কোনো খামতি রাখবো না।
ঠাম্মি বলছে আর আমার এই বুড়ো ছেলেটাকে দেখে নিত, আর যেমন হাতে হাতে দেখেছো সাত পাক ঘুরতে পারো তো আমার ঘরে সারা জীবন চলো। ঠাম্মি বলছে আর সুজয় এনে বাড়ির দলিলটা রাখ, তোর নামে করা আছে, বাড়ির দলিল করে দিয়েছে।
মা ডাকটা শুনবো না? আমি কি এতটাই এতটাই খারাপ মা? হ্যাঁ বল না, ছোটবেলায় যেভাবে মা বলে ডাকতিস, বল না একবার,
মা বলে ডাক না, আমার প্রাণটা জুড়োক, এটা একটু বলুন। অ্যাকশন।
বল না একবার, আমার প্রাণটা একটু জুড়ো, বলবি?
ঠাম্মি এদিকে সবাই রিকোয়েস্ট করছে, সবাই মিলে রিকোয়েস্ট করছে, করছে করছে করছে। তিতির কাছে গেল, কাছে গিয়ে একটু ওকে বোঝানোর চেষ্টা করলো, বোঝাতে চাইছে, বোঝাতে চাইছে। এই সোম মা বলল, অ্যাকশন। কাশি। এই মা বলার সাথে কথাবার্তা চলছে। এই হঠাৎ করে মিতা বলে উঠলো, এই গিফট আমার চাই না। সিরিয়াস কি হলো? অবাক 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 অবাক, ভুরুটা কুঁচকাও, কি বলতে চাইছে?
এই যে নাতি হতে যাবে, তুমি বিয়ে করছো, কি এক্সপিরিয়েন্স বলো?
করছি কি মডার্ন শাশুড়ি আমি, নাতি হতে যাবে তো কি হয়েছে?
বাবা, হ্যাঁ, আর দেখতে থাকো মন দিতে চাই, তাই না?
দেখতে থাকুন মন দিতে চাই রোজ 10:30টায় zee bangla.
একদম একদম।